দোকানের কেনা নাস্তাগুলো যখন বাসায় খুব সহজে তৈরি করা যায়, তখন কিন্তু সবাই অনেক বেশি খুশি হয়। তো আজকে হচ্ছে সেরকমই একটা নাস্তা তৈরি করব। এখানে হচ্ছে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি ১ চামচের মতো গুঁড়া দুধ, তারপর ২ চামচের মতো চিনি, আর হচ্ছে ১ চা চামচ হচ্ছে ইস্ট। আর সামান্য একটু তেল দিয়ে, গরম পানি দিয়ে অল্প একটু, তারপর আমি ভালোভাবে সবকিছু মিক্স করে নিচ্ছি। একদম ভালোভাবে মিক্স করে নিচ্ছি যাতে করে ভালোভাবে মিশে যায়। তো আর এরপর হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি ২ কাপের মতো আটা, দিয়েছি পরিমাণ মতো লবণ আর হচ্ছে একটা ডিম। দিয়ে ভালোভাবে আমি একটা ডো তৈরি করব। একটু গরম পানি দিব মাঝে মাঝে দিয়ে, তারপর হচ্ছে একটা সফট do তৈরি করব। আর এখানে গরম পানির বদলে কিন্তু লিকুইড দুধও দেওয়া যায়। তবে আমি এখানে পানি ইউজ করেছি। চাইলে কেউ দুধ দিতে চাইলে দুধও দিতে পারবেন। তারপর আমি এটা ভালোভাবে একটা ডো তৈরি করে নিয়েছি। আর উপর দিয়ে সামান্য একটু তেল দিয়ে এটা অ্যাক্টিভ হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে রেখে দেবো ২ ঘন্টার জন্য। আর এর ফাঁকে হচ্ছে একটা পুর রেডি করব। আর পুর রেডি করার জন্য এখানে আমি রান্না করার জন্য রেগুলার যে মাংসের পিস থাকে মুরগির, সেখান থেকে আমি এখানে ২ টা পিস নিয়েছি। আমি শুধু ২ টুকরা এখানে আমি মুরগির পিস নিয়ে এখান থেকে হচ্ছে আমি মাংসগুলো আলাদা করে ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা আলু, একটু আলু ভাজির মতো করে কেটে নিয়েছি, ছোট ছোট একদম পাতলা করে। আর এগুলোকে ভালো করে আমি ওয়াশ করে এখন একটা সাইডে রেখে দিয়েছি। এখন আরেকটা হাঁড়িতে তেল দিয়ে তারপর পেঁয়াজ দিচ্ছি, আর দিয়েছি রসুন বাটা, আদা বাটা, আর দিয়েছি একটা দারচিনি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি এগুলো একটু পেঁয়াজটাকে নরম করে নিচ্ছি আর রসুনটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি যাতে করে কাঁচা গন্ধটা চলে যায়। সুন্দর একটা স্মেল বের হয়। এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এখানে অল্প একটু পানি দিয়ে এখন দিয়ে দেবো গুঁড়া মসলা। এখানে লবণ দিয়েছি, ধনিয়া গুঁড়া দিয়েছি, গরম মসলা দিয়েছি, তারপর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। এগুলো দিয়ে ভালোভাবে আমি একটু কষিয়ে নিচ্ছি মসলাটাকে। আর এখন দিয়ে দিচ্ছি টমেটো সস আর হচ্ছে সয়া সস। সয়া সস এখানে ১ চামচের মতো দিয়েছি। টমেটো সস এখানে ২ চা চামচের মতো দিয়েছি। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে একটু কষিয়ে নিচ্ছি। এটা রেডি করতে এমন কিছু লাগে না। খুবই অল্প কিছু উপকরণ দিয়ে হচ্ছে এই পুরটা রেডি করা যায়। কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। এইভাবে করে শুধুমাত্র ২ পিস মাংস দিয়ে আপনারা খুব সুন্দর যেকোনো একটা পুর রেডি করতে পারবেন। দুইটা আলু আর ২ পিস মাংস হলেই একদম পেট ভরা একটা মুখরোচক একটা নাস্তা হয়ে যাবে। একদম মুখে লাগবে সেরকমই একটা পুর রেডি হবে। শুধুমাত্র ২ পিস মাংস দিয়ে আমি কিন্তু আজকে খুব মজার একটা পুর রেডি করে ফেলেছি। আর এই পুরটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল মাশাআল্লাহ। খুব অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করা, কিন্তু সেই রকম হয়েছিল। আর এটা ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে দিয়ে দিব যে মাংস আর আলু আমি কেটে রেখেছিলাম, সেগুলো এখানে দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে পানি ছাড়াই আমি হচ্ছে সেদ্ধ করব। যেহেতু মাংসের মধ্যে একটু পরিমাণ পানি বের হবে, এগুলো যখন কষাবো তখন কিন্তু পরিমাণ মতো পানি বের হয়ে এগুলো দিয়ে হচ্ছে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এক্সট্রা কোনো পানি আর ইউজ করতে হবে না। তো এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে ঢাকনা দিয়ে দিয়ে আমি হচ্ছে বারবার একটু মিডিয়াম আঁচে এটাকে রান্না করে নিয়েছি। একদম পুরোপুরি যখন এটা সেদ্ধ হয়ে গেছে, এখানে দিয়ে দিব আমি কাঁচামরিচ, তারপর হচ্ছে টালা জিরা গুঁড়া আর হচ্ছে ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলেই আমার হচ্ছে এটা ভালোভাবে রান্না হয়ে যাবে। মানে এই পুরটা রেডি হয়ে যাবে। এটা খুবই সিম্পলভাবে তৈরি করেছি আর এটা খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। এইভাবে করে শুধুমাত্র ২ টা আলু আর হচ্ছে ২ পিস মাংস দিয়ে আপনারা খুব সুন্দরভাবে এভাবে পুরো রেডি করে যেকোনো নাস্তা তৈরি করতে পারবেন। তো আমি হচ্ছে এটা পুরো রেডি হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে একটা সাইডে রেখে দিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে যে আটাটা আমি ডো তৈরি করে রেখেছিলাম আটার, সেটা অ্যাক্টিভ হয়ে গেছে ইস্টটা। আর এখন হচ্ছে এটা ভালোভাবে একটু মথে নিয়ে এখান থেকে ছোট ছোট লেচি কেটে আমি পাতলা করে রুটি তৈরি করে নিচ্ছি। একটু পাতলা করে ছোট ছোট করে রুটি তৈরি করে এখানে হচ্ছে যে পুরটা রেডি করেছিলাম সেটা এখন এখানে দিয়ে দিব। দিয়ে তারপর হচ্ছে এটাকে একটু ফোল্ড করে একটা রোলের মধ্যে তৈরি করব। এটা খুবই সহজ, এত কঠিন কিছু না, দেখলেই আপনারা পারবেন। একদম সহজ। আমি এভাবে জাস্ট একটু ফোল্ড করে দিয়েছি। পুরটা রেডি করে ২ টা সাইড ডাউন করে এভাবে করে হচ্ছে রোল করে দিলেই হচ্ছে রোল তৈরি হয়ে যায়। তো যেই ট্রেতে আমি বেকিং করব সেটাতে আমি সবগুলো রোল তৈরি নিয়েছি। আর এখন হচ্ছে ডিমের যে কুসুম উপর দিয়ে দিয়ে দিয়েছি, আর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি সাদা তিল আর কালো তিল। এগুলো দিলে খুব সুন্দর একটা যেমন দেখতে ভালো লাগে, তেমনি খেতেও ভালো লাগে, টেস্টটাও ভালো আসে। এখন হচ্ছে এটা একটা হাঁড়িতে, সিলভার হাঁড়িতে আমি বেক করতে বসিয়ে দিব। আগে থেকে আমি কাগজ আর স্ট্যান্ড দিয়ে একটা হাঁড়ি, সিলভার হাঁড়ি গরম করে রেখেছিলাম। এখন এই বেকিং এর ট্রেটা আমি বসিয়ে দিব সেখানে। দিয়ে তারপর স্টিলের ঢাকনা দিয়ে আমি প্রায় 15 মিনিটের মতো এটা বেক করে নিয়েছি। তাতে কিন্তু একদম পারফেক্ট দোকানের মতোই যে একটা লুক, কালার সেটা চলে এসেছে। একদম ওভেনের মতো বেক হয়ে গেছে। গরম থাকা অবস্থায় এখানে আমি বাটার ব্রাশ করে দিয়েছি। এতে করে একদম সফট একটা লুক এসেছে। এইভাবে করে আপনারা খুব সহজেই দোকানের কেনা যে নাস্তাগুলো বেকারি স্টাইলে সেভাবে এইভাবে করে তৈরি করতে পারেন খুব সহজে। খুব অল্প কিছু উপকরণ দিয়ে বাসায় তৈরি করা এই হোমমেড নাস্তাগুলো কিন্তু খেতে যেমন স্বাদ হয়, তেমনি কিন্তু দেখতেও অনেক ভালো লাগে। এইভাবে করে আপনার বাসায় ট্রাই করতে পারেন।